Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
হ্যালো ফ্রেন্ডস, এই মেলার ভিডিওটি কিন্তু অনেক দিন আগের ভিডিও, আমারই ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো এই মেলাটা হচ্ছে কাঁকড়ার মেলা বা অনেকে বলে।
পীরের মেলা বা জাতের মেলা।
তো এই মেলাতে বিশেষত হচ্ছে সব ধরনের কাঁকড়া পাওয়া যায়, বিশেষ বড় সাইজের কাঁকড়া থেকে শুরু করে ছোট সব রকমের। এছাড়াও এখানে মাছ ধরার জাল, তারপর সবজি মাছ এইসবও পাওয়া যায় দেখলাম। কিন্তু বিশেষত্ব হচ্ছে কাঁকড়া পাওয়া যায়। এই যে বড় সাইজের কাঁকড়া থেকে শুরু করে ছোট সাইজ সব রকম কাঁকড়া পাওয়া যায়। তো এই মেলাটা অ্যাকচুয়ালি ভোর ভোর থেকে শুরু হয়। তো এই মেলাটা হচ্ছে অনেক বছর ধরেই হয়, প্রায় হচ্ছে 700 থেকে 800 বছরের পুরনো এই মেলা। কিন্তু আমার বিয়ের পর এই প্রথম আমি গেছি, আমার বিয়ে হয়েছে 2 বছর হলো, তো আমি এই প্রথম গেছি। আর এই মেলাটা হয় পয়লা মাঘে। তো পয়লা মাঘে আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজোও থাকে, সেই কারণে যাইনি, যেতে পারিনি আর কি। তো এই প্রথম গেছি, তো সেই জন্য ভিডিওগুলোই করেছি। আর হচ্ছে এর আগে বিয়ের আগে মানে এরকম মানে কাঁকড়ার যে মেলা হয় এরকম আমার ধারণা ছিল না। আপনাদের যদি ধারণা থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারাও এই মেলাতে আসতে চান তাহলে আমি অ্যাড্রেসটা একটু বলে দিই। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আসতে পারেন এবং এখান থেকে কাঁকড়াও কিনতে পারেন। তো এই অ্যাড্রেসটা হচ্ছে সিংটি হাওড়া, সিংটি হাওড়া। এইখানে আসার জন্য হচ্ছে হাওড়া থেকে উদয়নারায়ণপুর রামপুরগামী অথবা হাওড়া থেকে প্রাচরু অথবা হাওড়া থেকে উদয়নারায়ণপুর ডিভিশুটগামী বাসের করে সিংটিতে নেমে 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ এলেই কিন্তু কাঁকড়ার মেলা। তো আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারেন। আর আপনাদের এই ভিডিওটি দেখে কেমন লাগে সেটা তো অবশ্যই বলবেন। আর কার কার এরকম ভিডিও হয়, মানে ভিডিও বলতে এরকম কাঁকড়ার মেলা হয় সেইটা সম্পর্কে জানা থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমার প্রথম হচ্ছে এরকম কাঁকড়ার মেলা দেখা। আর হচ্ছে ওখানেই একটা মসজিদও ছিল, সেখানে কিন্তু পুজো দেওয়াও হয়েছে। তো সেখানে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু আমরা কিন্তু তখন বাড়ি চলে এসেছিলাম। আর আমরা গেছিলাম 7টা 7:30টার দিকে, কিন্তু তখনও কিন্তু ওখানে প্রচুর ভিড় হয়েছে। আপনারা যদি যান তাহলে আপনারা কিন্তু খুব সকাল সকালই যাবেন। আপনারা ভোর 6টা থেকে 7টার মধ্যে চলে যাবেন, তখন কিন্তু আপনারা গিয়ে মোটামুটি ভালোভাবে তাও কেনাকাটিটা করতে পারবেন। আর বেলা বাড়তে বাড়তে কিন্তু এই মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়। আর তাছাড়াও ভালো যে কাঁকড়াগুলো সেগুলো তো আগেই বিক্রি হয়ে যাবে, সেজন্য ভালো কাঁকড়া পেতে গেলে কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হবে। আর আপনারা যদি বাইকে বা সাইকেলে যান তাহলে কিন্তু ওখানে রাখার ব্যবস্থা আছে। আর আমরা যেহেতু বাইক নিয়ে গেছি সেহেতু ওখানে কিন্তু পার্কিং চার্জ 10 টাকা করে নিয়েছে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.